কিন্তু পরিবর্তন করলেই মিটার বিদ্যুৎ বিল আপনার কম আসবে না। এই ওয়ারিংয়ের সমস্যাটা সমাধান করতে হবে। এই যে দেখেন, আপনাদের যে ফেজ খুলে দিছি, মানে আপনার ঘরের বিদ্যুৎ ব্যবহার করার যে মাধ্যম ফেজ, আমরা ফেজ তার দিয়ে সাধারণত বিদ্যুৎ ব্যবহার করি। তো এই ফেজটা আমি খুইলা দিছি, কিন্তু খুইলা দেওয়ার পরেও আপনার মিটারে যে ই লাফানোটা বন্ধ হচ্ছে না, এই নিউট্রাল দিয়ে কারেন্ট যাচ্ছে, নিউট্রাল দিয়ে কারেন্ট যায় বিদ্যুৎ ব্যবহার হচ্ছে। বুঝতে পারতেছেন? তো আপনাদের ওয়ারিং এই সমস্যা, মূল সমস্যা এই যে মিটারে, আমাদের এই মিটারগুলোতে কিছু সিগন্যাল দেয় যে এই যে বিদ্যুৎ বিল বেশি আসলে যদি মিটারের সমস্যা থাকে তাহলে আমরা বুঝি, আবার ওয়ারিং এর সমস্যা থাকলে আমরা বুঝি। এই যে এই মিটারে সিগন্যাল দিচ্ছে মানে ই লাফাচ্ছে, তার মানে মিটারে বোঝাচ্ছে যে ওয়ারিং এর সমস্যা রয়েছে। বুঝতে পারছেন? এখন আপনারা বিদ্যুৎ বিল বেশি আসার জন্য আবেদন করছেন, তো আমরা পরিবর্তন করে দিচ্ছি, কিন্তু পরিবর্তন করলেই মিটার বিদ্যুৎ বিল আপনার কম আসবে না। এই ওয়ারিং এর সমস্যাটা সমাধান করতে হবে। এই যে দেখেন, আপনাদের যে ফেজ খুলে দিছি, মানে আপনার ঘরের বিদ্যুৎ ব্যবহার করার যে মাধ্যম ফেজ, আমরা ফেজ তার দিয়ে সাধারণত বিদ্যুৎ ব্যবহার করি। তো এই ফেজটা আমি খুইলা দিছি, কিন্তু খুইলা দেওয়ার পরেও আপনার মিটারে যে ই লাফানোটা বন্ধ হচ্ছে না, এই নিউট্রাল দিয়ে কারেন্ট যাচ্ছে, নিউট্রাল দিয়ে কারেন্ট যায় বিদ্যুৎ ব্যবহার হচ্ছে। বুঝতে পারতেছেন? তো এটা সমস্যার সমাধান হবে না, ওয়ারিং এর সমস্যার সমাধান করতে হবে। দক্ষ ইলেকট্রিশিয়ান দেখাবেন। হ্যাঁ, এই যে দেখাই,
ওয়ারিং এর সমস্যা সমাধান করতে গিয়ে কি আগের তার থেকে বাইর করতে হইব নাকি?
হ্যাঁ যদি প্রয়োজন হয় আগে তার কাইটা ফালাই দিবেন। এই দেখেন, এই যে এই সম্পূর্ণ কারেন্ট দেখছেন, এই যে লুট প্রান্তে সম্পূর্ণ কারেন্ট হওয়ার মানে হলো একটাই, গ্রাহকের যখন নিউট্রাল কমন থাকে তখন এই যে লুট প্রান্তে সম্পূর্ণ কারেন্ট। এটা হলো এই মিটারের লুট প্রান্ত। এই দেখেন লুডে কিভাবে বিদ্যুৎ চলে আসছে, খুবই ভয়ঙ্কর অবস্থায়। এই জায়গায় কেউ ধরলে, হাত দিয়ে ধরলে মারা যাবে। লুট প্রান্তে কিন্তু কখনো বিদ্যুৎ আসার কথা না, এই জায়গায় বিদ্যুৎ চলে আসছে, তার মানে এর ঘরের ভিতরে নিউট্রাল কমন রয়েছে। আবার ওয়ারিং এর সমস্যা, এই যে এই জায়গায় দিলে শব্দ করে, এই যে শব্দ করে, এই যে ওয়ারিং এর সমস্যা, এই গ্রাহকের ওয়ারিং এর সমস্যার জন্য এই যে নিউট্রালে বিদ্যুৎ চলে আসছে গ্রাহকের লুট প্রান্তে। এটা সমাধান করতে হলে সেটা এর জন্য বিদ্যুৎ বিল বেশি আসছে। এর লাগে আর্থিং সংযোগ আছে,
মানে এই তারটা বলছেন না, আমরা হ্যাঁ না কারেন্ট গেছে হে মিটারের।
এই মিটারে কারেন্ট গেছে গা।
হ্যাঁ
হ্যাঁ এই যে কইলাম তো, এই যে এখন দেখেন কয়টা মিটারের লাইন বন্ধ হয়েছে দেখেন আপনাদের ওই জায়গায় যতটা মিটারের লাইন বন্ধ হয়েছে অতটা মিটারের সাথে নিউট্রাল কমন করা।
ওখান থেকে অহন হুলছে, অখন হুলছে, তার হুলছে দেখে ওখানে।
দেও
কার কার মিটারে দেখেন যতটা মিটারের সাথে ইয়ে হয়েছে অতটা মিটারের সাথে নিউট্রাল কমন করা। এই যে আমি দেখতেছি যে এই জায়গায়, এই যে এই জায়গায় যে নিউট্রাল এই যে কমন করে, এই যে দুই তার দিয়ে গেল, ওদিক দিয়ে নিউট্রাল কমন হয়ে বেরিয়ে গেল দুই দিকে।
ওই দুইটা যে গেছে, একটা হচ্ছে দুতলার মধ্যে একবারে আলাদা, আর আরেকটা মানে নিচে আছে। এটা দেওয়া যাক পরে যাবে।
এখন আপনাদের যদি বিদ্যুৎ বিল কমাতে চান, হ্যাঁ আপনাদের এই মিটারের ওয়ারিংটা সম্পূর্ণ আলাদা করতে হবে। সম্পূর্ণ আলাদা বলতে ফেজ এবং নিউট্রাল আলাদা নিতে হবে, অন্য কোনো
আছে, লাইন আছে। ফ্রিজও তো হ্যাঁ বন্ধ করে করতে পারে।
মিটারের সাথে সংযুক্ত করা যাবে না।
এই গ্রাহকের মূল সমস্যা হলো তার ওয়ারিংয়ের সমস্যা। ওয়ারিংয়ের সমস্যার জন্য গ্রাহকের দীর্ঘ কয়েক মাস ধরে বিদ্যুৎ বিল বেশি আসতেছে। যে জায়গায় 1500 থেকে 1600 টাকা তার বিদ্যুৎ বিল আসার কথা, সে জায়গা 6000 টাকার মতো প্রায় বিদ্যুৎ বিল আসতেছে প্রতি মাসে। তো আমরা এসে যা দেখলাম, তার একাধিক মিটার রয়েছে এই ভবনে, 4টা মিটার রয়েছে, তার সাথে 2টা মিটারের তার নিউট্রাল কমন করা রয়েছে, যার জন্য মিটারে কিন্তু লাফাইছে এবং সিগন্যাল দিচ্ছে। তো এই গ্রাহকের যে সমাধানটা করতে হবে, এই গ্রাহকের এই ঘরের ওয়ারিংটা সম্পূর্ণ আলাদাভাবে করতে হবে, অন্য কোনো মিটারের সাথে যাতে নিউট্রাল কমন না থাকে। এক কথায় কোনো মিটারের সাথে ডিজিটাল মিটারের ক্ষেত্রে নিউট্রাল কমন রাখা যাবে না। এক একটা মিটারে আলাদা আলাদা ফেজ এবং নিউট্রাল আলাদাভাবে ওয়ারিং করতে হবে, তাহলে এই গ্রাহকের সমস্যাটি সমাধান হবে।